আজ আমাদের বুদ্ধগয়ার ধারাবাহিক পর্বের তিন নম্বর পর্বে আমরা দেখাবো বুদ্ধগয়াতে একমাত্র শ্রী শ্রী জগন্নাথ মন্দির। সনাতনীদের এই একটা মন্দিরে আছে গয়াধামে, সেটা হলো শ্রী শ্রী জগন্নাথ দেবের মন্দির। চলুন আমরা জগন্নাথ দেবের মন্দির দর্শন করি। সুন্দর চারদিক গাছপালা, দূরে জগন্নাথ দেবের মন্দিরের উপরের চূড়া দেখা যাচ্ছে। তেমন বড় এরিয়া না, ছোট পরিসরে সুন্দর একটি মন্দির তৈরি করেছেন। বুদ্ধগয়াতে যখন আপনারা যাবেন অবশ্যই এই জগন্নাথ দেবের মন্দিরটা দর্শন করবেন। অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই জগন্নাথ দেবের মন্দির দর্শন করার জন্য। এই সামনে একটা বড় পিপুল গাছ, বিশাল গাছ, এর সামনে দিয়ে আমরা জগন্নাথ দেবের মন্দিরে প্রবেশ করব। এই গাছের নিচে আবার একটা আহ সেনাবাহিনীর লোক আছে, ডিফেন্সের লোক, এখানে পাহারারত অবস্থায় থাকবেন, কোনো অপ্রীতিকর কিছু ঘটে কিনা বা তাদের কোনো সমস্যা না হয়। অন্যান্য মন্দিরে কিন্তু এরকম ছিল না, এখানেই আছে শুধু। আর আছে আপনার আহ বুদ্ধগয়া যে মেইন যেই মন্দিরটা, ওই মন্দিরে কিন্তু এরকম অনেক সামরিক লোক আছে। ওটার ভিতরে কোনো ছবি তুলতে ছবি তোলা নিষিদ্ধ ওটার ভিতরে। এই জগন্নাথ দেবের মন্দির, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, খুব সুন্দর মন্দিরটি।
वरदाय विद्महे नारायणाय धीमहि तन्नो विष्णुः प्रचोदयात्।
সবাই তখন জগন্নাথ দেবের কীর্তন করছেন।
महालक्ष्मी च विद्महे विष्णुपत्नी च धीमहि
এখানে খুব এখানে রাম লক্ষ্মণ সীতার একটা মূর্তি আছে, পাশে হনুমান, রামভক্ত হনুমানজির মূর্তি আছে,
तन्नो सीता प्रचोदयात्। रामदूताय विद्महे वायुपुत्राय धीमहि तन्नो हनुमतः प्रचोदयात्। तत्पुरुषाय विद्महे नारायणाय धीमहि तन्नो तत्पुरुषाय विद्महे महादेवाय धीमहि तन्नो श्रीकृष्णः प्रचोदयात्।
সম্পূর্ণ পাথরের তৈরি। মন্দিরের চূড়াগুলো দেখুন, সম্পূর্ণ সিসিটিভির আওতায়। আপনারা বুদ্ধগয়ার এই মন্দিরগুলো দেখতে হলে ভারত সেবাশ্রম সংঘ থেকে চলে আসবেন, অটো রিজার্ভ করে পাঁচ থেকে ছশো টাকা নেবে। এই সকল মন্দির আপনাদেরকে ঘুরিয়ে দেখাই দেখিয়ে দিবে। মোটামুটি তিন থেকে চার ঘন্টা আপনার এইসব মন্দিরগুলো সব দেখে শেষ করতে পারবেন। এখানে অনেক মন্দির, আপনার অটো ড্রাইভারকে ঠিকমতো না বললেও সব কিছু দেখাবে না, মোটামুটি কিছু দেখিয়ে আপনাকে নিয়ে আসবে। আপনি আগে ভারত সেবাশ্রম বা যেখানে থাকেন ওই যদি হোটেল থাকেন বা ভারত সেবাশ্রমে যদি থাকেন তাহলে ওইখানে আপনি জেনে নেবেন যে কোন কোন জায়গাগুলো আছে আপনার দর্শনীয় করার মতন। এখানে দেখুন, এই এই মন্দিরটি এসে মেন গয়াধামের বৌদ্ধ মন্দির। এখানে ভিতরে ছবি তোলা নিষেধ, তাই আপনাদের বাইরে থেকে যতটুকু করা যায় অতটুকুই দেখাবো। এই মন্দিরের ভিতরে একবার জঙ্গিরা বোমা বিস্ফোরিত করেছিল, যার কারণে এখানে এখন ঢুকতে অনেক চেকিং এর পরে তারপর আপনাকে ঢুকানো হবে। প্রথম একটা গেট, তার ভিতরে আরেকটা গেট আছে। এই দুটো গেট আপনাকে ভালো করে চেক করে তারপর আপনাকে ভিতরে ঢুকতে দেবে। এদিকে গেলেই আপনি জেন্টস অ্যান্ড লেডিস ওয়াশরুম পেয়ে যাবেন। আপনারা এখানে আপনাদের কৃতকর্ম সারতে পারেন। আমরা আস্তে আস্তে এই মন্দিরের গেটের দিকে যাব। এখানে দুই পরতের নিরাপত্তা বলয় আছে। প্রথম গেটে আপনাকে চেক করবে যাতে কোনো ক্যামেরা, মোবাইল, কোনো গ্যাজেট নিয়ে প্রবেশ করতে না পারেন। এরপরে আরেকটা গেট আছে ভিতরে, ওইখানে আবার আপনাকে চেক করবে কোনো কিছু আছে কিনা। এই এই গেট দিয়ে প্রবেশ করতে হবে।
তারপর আপনাকে ভিতরে যেতে দেবে। এই এরিয়াটা একটু বড় বৌদ্ধদের। এখানে অনেক বিদেশ থেকে অনেক লোক আসেন, Japan, Korea, China, Thailand, Vietnam, আরও অনেক দেশ থেকে বৌদ্ধ ধর্মাবলম্বীরা এখানে তীর্থ করার জন্য আসেন। তাদের আরাধ্য দেবতা Gautam Buddha কে দর্শন করার জন্য এখানে আসেন। আমরা আস্তে আস্তে হাঁটছি, বাইরে থেকে যতটুকু সম্ভব আপনাকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, তাই আপনাদের দেখাতে পারলাম না বলে খুব দুঃখিত। আপনাদের এই চ্যানেলটি দেখে যদি একটু ভালো লেগে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই Gaya র বৌদ্ধ মন্দিরেই একবার জঙ্গি হামলা হয়েছিল, যার কারণে এত নিরাপত্তা। আমাদের দর্শন আপাতত সমাপ্তের পথে। আমরা এখন চলে যাব আমাদের নির্ধারিত গন্তব্যে, ভারত সেবাশ্রম সঙ্গে চলে যাব। যেতে যেতে একটু আনন্দ উপভোগ। এই এই যে তারা দুজন, দুজনে অন্ধ লোক, কিন্তু তালের কোনো কমতি নেই, খুব সুন্দর বাজাচ্ছে এবং গানও গাচ্ছে। অন্ধ হলে কি হবে, কিন্তু তালের কোনো ঘাটতি নেই, সুন্দর তাল। যাক, অনেক দেখা হলো, অবশেষে আমরা আমাদের নির্ধারিত গন্তব্যের দিকে রওনা দিলাম। এটা হচ্ছে মেইন ফল্গু নদী। এই নদীতে মা সীতার অভিশাপে নদীতে কখনো জলের প্রবাহ থাকে না। শুকনো নদী, বালু বালু উঠালেই নিচে জল পাওয়া যায়। ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটি টিপে দিন। ধন্যবাদ অনেক অনেক। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।